আপনি তো বলেন যে বিয়ের পর ছেলে-মেয়েকে আলাদা করে দেওয়া উচিত। মানে হাসব্যান্ড ওয়াইফকে আলাদা করে দেওয়া উচিত। আচ্ছা, এটার মাধ্যমে কি পরিবারের মধ্যে ফাটল ধরে না?
হুম, হুম।
বা সম্পর্কে একটা দূরত্ব চলে আসে না ফ্যামিলির সাথে?
Very good question. দেখো, এই কথাটা আমি বলি তা না, আল্লাহ পাকই এটা চান।
হুম, হুম।
কেমনে? যদি তাই না হইতো তাইলে আজকে পৃথিবীতে রান্নার জন্য একটা গামলা থাকতো, একটা ডেস্কি থাকতো, যে এটা দুনিয়ার সবচেয়ে বড় ডেস্কি তো। কেন? কারণ আদম আলাইহিস সালামের সন্তানই তো আমরা সবাই।
হুম, হুম।
তাহলে সব সন্তানের জন্য একটা জায়গায় রান্না করতে হবে, সেটা সম্ভব ছিল?
হুম, হুম।
তাইলে আমার দোষ দাও কেন?
<chuckles>
আদম আলাইহিস সালামেরই সন্তান যদি আমরা এই ৭৫০ কোটি মানুষ হই, তাহলে ৭৫০ কোটি মানুষকে তো একসাথে খাওয়াইতে হবে, এক পরিবারে থাকতে হবে, একজন এসে একজন বাবা বা দাদা তার নেতৃত্বে থাকবে সব।
হুম।
কই, সেটা তো সম্ভব না তো। আল্লাহ এটা জানেন তো, তিনিই তো তৈরি করছেন। সো পরিবার বাড়াইতে হবে, যত বেশি পরিবার হবে তত বেশি জনসংখ্যা হবে, তত বেশি আল্লাহর গুণগান করা মানুষ হবে, তত বেশি ভ্যারাইটি হবে। এই দুনিয়াটা তো আল্লাহ পাকের খেলা, এবং এক একটা ঘর হচ্ছে তার জন্য এক একটা প্রার্থনা করার জায়গা তার জন্য না, যে তাকে সবাই গুণগান করছে, একটা খেলা হচ্ছে, তিনি তো এটা এনজয় করেন। এবং একসাথে থাকতে আমি বলি না, আমার পুরো বক্তব্যের তুমি হয়তো মিস করে গেছো, আমি বলি যে ৭ বছর পর্যন্ত আলাদা রাখতে বলি। বিয়ের ৭ বছর যেই পর্যন্ত একজন মানুষ, ছেলে বা মেয়ে, তারা একসাথে নিজেদেরকে বুঝতে পারবে, ভালোবাসার বন্ডিংটা বাড়বে। ওই যে লাভের ৩ নাম্বার স্টেজ আমি যেটা বললাম, যেইটা পার হওয়ার পরে চতুর্থ নাম্বার স্টেজে গিয়ে পিওর লাভ হয়, ওই পর্যন্ত। এটা খুব গ্রামাটিক্যালি বলেছি আমি। যতদিন পর্যন্ত তাদের নিজেদের নানান জায়গায়, মানে তুমি তো ম্যাচিওর, তোমাকে স্পষ্ট বলি, ধরো হাজব্যান্ড ওয়াইফ ইচ্ছে করলো রান্নাঘরে রোমান্স করবে, হাজব্যান্ড ওয়াইফ ইচ্ছে করলো টেবিলের উপরে রোমান্স করবে, তোমার শ্বশুর বাড়ি থাকলে তুমি পারবা? পারবা না, কিন্তু তোমার মনের মধ্যে এই খিদেটা থেকে যাবে। হাজব্যান্ড ওয়াইফের কোনো কারণে ঝগড়া হইলো, তুমুল ঝগড়া করতেছে দুইজন, আরামসে ঝগড়া করতে পারবে মা বাপ সামনে থাকলে? পারবে না তো। এটা কই হবে? জমে যাবে মনে, জমতে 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 ক্লেশ জমে যাবে, ক্ষুধা জমে যাবে, এবং তারপরে গিয়ে বাস্ট করবে, এবং সেটা খুব খারাপ। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া কেন করবে না? ঝগড়া করা উচিত, ঝগড়া করলে মন নরম হয়ে যায়। প্রেম করা উচিত, প্রেম করলে তার মনের মধ্যে আরো ভালোবাসা বাড়ে। সো এই সব কিছুর জন্য তার একটু সময় লাগবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত সে বেবি না নিচ্ছে। যখনই বেবি আসলো তখনই দাদা দাদি ইন হয়ে গেল, নানা নানি ইন হয়ে গেল, তখন গিয়ে তারা আবার হেল্প নিচ্ছে একজন আরেকজনের কাছ থেকে। এইটা বলি। সো যদি তুমি মনে করো যে চেষ্টা করতে পারো যে মা বাবার প্রতি পরিপূর্ণ দায়িত্ব পালন করা, যদি সম্ভব হয়, যে মা বা বাবার অনেক বয়স হয়েছে, আমি কি করব? দুই গলি পাশে একটা বাসা নেন, এক রুমের একটা বাসা নেন, প্রতিদিন যান, দেখা করেন 7 ইয়ার্স পর্যন্ত। 7 ইয়ার্সের পরে যতদিনের মধ্যে প্রেম একদম শরীরের প্রেম কমে আসছে, খুব ঝগড়াঝাটি হয়ে শেষ হয়ে গেছে, আমরা আন্ডারস্টুড করে ফেলছি একজন আরেকজনকে, মোটামুটি বোঝা শেষ, পাথর ঘষে ঘষে সমান করে ফেলছি, তখন গিয়ে we start again try. যদি মনে হয় যে থাকা সম্ভব থাকবে, না থাকা সম্ভব ওই রকমই থাকবে, পাশাপাশি থাকবে, একসাথে থাকবে না। এক চাদরের নিচে শ্বশুর শাশুড়ি জামাই বউ নিয়ে থাকা সম্ভব না, উচিতই না সেটা, এখনো আমি বলি। এবং সেটা আমি তো বললাম, নাহলে তো আজকে আদম আলাইহিস সালামের বংশ আমরা, তার একসাথে করে এক পাতিলের মধ্যে রান্নাটা হইতো, কিন্তু সেটা কিছুতেই সম্ভবই না, দুনিয়াতেই সম্ভব না। সো অ্যাকচুয়ালি This is it. You have to understand, একসাথে থাকা মানে যে খুব ভালো করতেছো তা না। সারাদিন ঝগড়াঝাটি করার চাইতে দূরে থেকে সম্মানে থাকা ভালো। ঠিক বললাম বলো?